শুভ দীপাবলি। আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা। আজ এক রাতের দুই রূপ, দুই অনুভবে উৎসব জাগে। একদিকে আলোর দীপাবলি, অন্যদিকে শক্তির আবাহনে জাগেন MaaKali. একদিকে প্রদীপ জ্বালায় আলোর শিখা, অন্যদিকে ঢাকের তালে উৎসবের দোলা। দীপাবলি বলে ভালোবাসো আর আলো ছড়াও, MaaKali বলেন অশুভ শক্তিকে হারাও। রাত আকাশে দীপের মালা, মনটা আজ খুশিতে ভরা। অন্ধকার সব দূরে সরে আলো সাজে ঘরে ঘরে। আজই এ রাত যেন আলো আঁধারের মিলন, শান্তি শক্তির মায়াবী বন্ধন। দীপাবলির আলো ভরিয়ে দেয় হৃদয়, রক্ষাকালী হয়েন সদয়। প্রদীপের মৃদু আলো, আতশবাজির রোশনাই, ভক্তির সুরে নেচে ওঠে মন। অন্তরের অন্ধকার হোক আলোকিত আজ, পূর্ণ হলো মায়ের আশিসে দীপাবলির সাজ। তুবড়ি আর ফুলঝুরি জ্বালো, সাথে মন খুলে নাচো, দুঃখ ভুলে যাও, আনন্দে ভাসো। জীবনে প্রতিটা ক্ষণ হোক দীপের মতন, ছড়িয়ে দিয়ে আলো অন্ধকারকে জিতুন। এই রাত শেখায় আলো কখনো একা নয়, তার পাশে থাকে দেবী শক্তি, যিনি অন্ধকারকে করেন পরাজিত আর আলোর পথ করেন উদ্ভাসিত। এই দীপাবলি কালীপুজো যেন এক প্রতীকী শিক্ষা, শক্তি, প্রেম, আলো আর নতুন জীবনের দীক্ষা। দুঃখগুলো রাখো দূরে, আজ শুধু ভালোবাসা ছড়াও সবার ঘরে ঘরে। তাই মন ভরাও আজ আশা ও সাহসে, ভালোবাসা ছড়াও প্রতিটি নিঃশ্বাসে। আজ প্রার্থনা একটাই করি, সব হৃদয়ে জ্বলুক ভালোবাসার আলো। এই দীপাবলি হোক সুখের প্রতীক। শুভেচ্ছা রইল, হোক সবার ভালো।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি নতুন দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।